ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যেটি স্বপ্ন দেখা হলো ফাঁকি।
আমার সামনে কিন্তু উপস্থিত রয়েছে এই মুহূর্তে আর কেউ নয়, উপস্থিত রয়েছে বাঙালির ম্যাটিনি আইডল মহানায়ক উত্তম কুমারের সেজো মাইমা। আর এই সেজো মাইমাকে কিন্তু উত্তম কুমার বড় ভালোবেসে আর আদর করে ডাকতো একদম অন্য একটা নামে। চল বন্ধুরা শুনিনি কি নামে ডাকতো, কি নামে ডাকতো আপনাকে?
সেজমি বলে। আর ও স্টুডিওর খাবার খেত না, সব গৌরী এখান থেকে খাবার পাঠাতো
মানে সব যেত হচ্ছে এই বাড়ি থেকে, গিরিশ মুখার্জি রোডের বাড়ি থেকে খাবার যেত,
বাড়ি থেকে। গৌরী বাড়ি থেকে খাবার যেত, গৌরী রান্না করতো। গৌরী হাতে রান্না খুব ভালো ছিল, খুব সুন্দর রান্না।
তাই? মানে ওই খাবারটা খেত গৌরী দেবীর হাতের খাবারটা,
ওই প্রতি স্টুডিওতে যখন যেত, আর রবিবার রবিবার মায়ের হাতে রান্না।
তাই নাকি? মানে মা রান্না করে দেবে সেই খাবার খাবে,
হুম, সেই খাবার বলে দিত কি কি রান্না হবে। আর পাঁচটা টিফিন কারি বাটি, ভাত যাবে না, শুধু তরকারি।
তরকারি যাবে, পাঁচ রকম সাজানো গোছানো খাবার যাবে তার জন্য,
হ্যাঁ, কই মাছ, মাগুর মাছ, তারপরে তোমার এই সব মাছের ভ্যারাইটি, মাংস নয়, সব মাছের ভ্যারাইটি, পার্শে মাছ, চিংড়ি মাছ।
মাছের মাছের পদ যা,
কোথায় যাচ্ছ? কলকাতায়। কলকাতা? এদিকে এসো।
কই মাছ আর চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে।
তাই নাকি? বাহ,
আর কই এরম বড় বড় কই, একটা চওড়া চওড়া কই মাছের, হ্যাঁ একেবারে মায়ের হাতে রান্না, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে মাগুর মাছ, মাগুর মাছের ডালনা, এইসব খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, মানে বড় আকারের একেবারে এইগুলো খেতে পছন্দ।
পাঁচটা বাটি টিফিন কারি এত বড়।
মানে উত্তম কুমারও চলে গেলেন, মানে এটা সত্যি উত্তম কুমার যিনি ওই বাড়ির লক্ষ্মী ছিলেন, মানে নারায়ণ ছিলেন না, মানে লক্ষ্মী ছিলেন, উনিও চলে গেলেন, গৌরী দেবী চলে গেল, মানে একটা যুগ যিনি কোথায় আস্তে আস্তে শেষ হয়ে গেল,
হ্যাঁ, আসলে কিন্তু বাবার লক্ষ্মী ছিল। বাবা মারা যাওয়ার পর থেকেই আস্তে আস্তে ক্রমশ ক্রমশ যেন বাড়িটা জমতে লাগলো।
আস্তে আস্তে হয়ে গেল, দমতে কমতে শুরু করলো একটু একটু করে,
নালে উত্তম ওরম বাড়ি থেকে চলে যেত, বাবা যদি বেঁচে থাকতো উত্তম যেত কখনো না।
তাহলে যেতে পারতো না কখনো। মানে জীবনের শেষ সম্ভবত সতেরো বছর উত্তম কুমার কিন্তু বাড়ি ছাড়া থাকলো ময়রা স্ট্রিটে।
হ্যাঁ,
মানে এই যে গিরিশ মুখার্জি রোডের বাড়ি, এই সংসার, উত্তম কুমার,
কিন্তু স্টুডিওয়ে যাওয়ার আগে এখানে এই বাড়িতে আসবে, গৌরীর সঙ্গে দেখা করবে, মার সঙ্গে দেখা করবে, তারপরে স্টুডিও যাবে।
তারপরে যাবে। মানে এই জিনিসটা ভালো লাগলো, উনি যেখানেই থাকুক না কেন, সে ময়রা স্ট্রিট যেখানে, উনি কিন্তু বাড়ির সাথে সম্পর্ক ছিন্ন কোনো সময় করেন, মানে বাড়ির সাথে সম্পর্ক কোনো সময় উনি ছাড়েন,
ওরে বাবা, বাড়ির সঙ্গে না। লক্ষ্মী পুজোর সময় লোকেরা এসে উত্তম কুমারের হাতে থেকে ফল নেবো, সেই এরম থালা ধরে সবাই হাতে সবাইকে ফল দিচ্ছে একটা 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 করে।
সবাইকে ফল দিচ্ছেন।
গৌরী বলছে তুমি সব ফল দিয়ে দিচ্ছ আমাদের বাড়ি।
সুটকেসটা রাখো,
ফল আছে কেটে খাও, এরা
অফিস যাওনি কেন?
কিন্তু যারা আসছে তাদের
ওরা চাইছে ওদেরকে দিচ্ছি আমি, ওরা খাক, ওরা বাইরের লোক, ওরা বাড়ির লোক নয়, বাড়ির লোকে এমনি খাবে।
বাড়ির লোক না, আগে ওদেরকে দিই।
এদিকে খুব ছিল, খুব।
সেটাই, মানে এটাই, উত্তম কুমারও চলে গেল, গৌরী দেবীও চলে গেল, মানে
হ্যাঁ, চোখের সামনে অনেক কিছু দেখলুম, অনেক কিছু এ করলুম, আর সে জিনিস এখন মনে করলে এখন স্বপ্ন মনে হয়।
সেটাই। মানে আমার সাথে কথা বলতে বলতে আপনি চিন্তা করুন কত পুরনো স্মৃতি আপনাকে এখন মনে করতে হচ্ছে, যে সেই সময় লক্ষ্মী পুজো, সেই সময় গিরিশ মুখার্জি রোডের বাড়ি।
লক্ষ্মী পুজো, তারপরে এমনিও আমি যেতুম খুবই, ওখানে ভবানীপুরে গিয়ে থাকলে আমি ওদের বাড়ি খুবই যেতাম।